শিং সুন্দর ওইটা, আর এটা
শিং না, ওইটা লম্বা, এটা একটু গোল গাল।
গুলগাল, হ্যাঁ। দুইটাই নিয়ে নেন। দুইটাই নিয়ে নেন, ঠিকই আছে। এই প্রচন্ড গরম, তীব্র তাপদাহের মধ্যে আছি আমরা। এখন বাজে 1টা 30। যাচ্ছি গরু কিনতে কুরবানির। ফার্স্টে খাওয়া দাওয়া করবো রেস্টুরেন্টে গিয়ে, তারপর গরু বাজারে ঢুকবো ইনশাআল্লাহ। সাথেই থাকেন। আল্লাহ ভাগ্যে কি রেখেছে দেখি, সবকিছুই শেয়ার করার চেষ্টা করব। প্রচুর গরম, গাড়িতে বসা যাচ্ছে না, গাড়ির মধ্যেও এসির কাজ করতেছে না মনে হচ্ছে, এত গরম। আর চতুর সাইডে যেহেতু এত পাহাড়, পাহাড়ের হিটে আরো বেশি গরম, গাছপালা কোনো কিছুই নাই বললেই চলে এখানে। চলে আসছি বারকাতে। এখানে এই যে আল মুসাই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। আমরা আসছি চার ফ্যামিলি, সবাই একত্রে হয়ে তারপর রেস্টুরেন্টে যাব। বাতাস আছে কিন্তু গরম বাতাস। আপনাদের ভাইয়ের মনে থাকে না গাড়ি বন্ধ করতে, স্টার্ট করতে মনে থাকে, ও গাড়ি চালিয়ে তারপর নেমে যায়। এই যে নুসরাত হচ্ছে নুসরাতের গন্তব্যে, এই যে ছোট্ট কিউট বেবি নিয়ে এসে পড়ছে। তো ওনারা আসুক, তারপর রেস্টুরেন্টে যাবো আর কি। এই যে দেখো কি করে।
এই এরিয়ার খুবই নামকরা একটি রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টের ওনারও ওমানি। খুবই ভালো মানের খাবার এখানে পাওয়া যায়।
এই হচ্ছে আমাদের খাবার, এটা হচ্ছে মজবুজ বিরিয়ানি, সালাদ।
আপনি খান না, আপনারা খানা।
এখানে আরেকটা। এই পাতাটা অনেক ঝাল না? অনেক ঝাল এই পাতাটা। ফয়সাল টেস্টি? নুসরাত টেস্টি? ওকে। এটা হচ্ছে ওমানি খাসি। ওমানি খাসির টেস্টটা একটু ভিন্ন।
কুরবানির ঈদের মেইন আনন্দই হচ্ছে গরু কিনা। তো আমরা অনেক বেশি আনন্দ করেছি, মনে হচ্ছে ঈদের আনন্দ আমাদের এখান থেকে শুরু হয়ে গিয়েছে অলরেডি, আলহামদুলিল্লাহ।
এখানে একটা একুরিয়ামে মাছ, ওয়াও। ওকে, চলো, চলো, চলো।
আমরা চার ফ্যামিলি একসাথে গিয়েছি। বাচ্চারা যেরকম আনন্দ করেছে আমরা বড়রাও সেম আনন্দ করেছি।
খাওয়া দাওয়া শেষ, যাচ্ছি গরুর বাজারে। ওখানে গিয়ে আবার ক্যামেরা অন করবো ইনশাআল্লাহ। প্রচুর গরম, এখন 3টা 3:30 বাজে, তারপরে দেখেন কত পরিমাণ গরম, ভয়াবহ অবস্থা গরমে।
2000 ভিতরে
এই যে গোড়া, চলে আসছি খামারের কাছাকাছি, একটু সামনে গেলেই খামার। চতুর সাইডে খেজুর গাছ, আর এগুলাতে হচ্ছে গোড়া রাখি, প্রতিটাতে গোড়া আছে।
এগুলো প্রত্যেকটি ঘোড়া, প্রত্যেকটা।
Wow, so beautiful.
ঠান্ডা থাকতেও যাইতাম, প্রচুর গরম, সামনে আগে যাই।
রেসিং করার দাম অনেক বেশি না? রেসিং করার দাম অনেক বেশি।
প্রতিটা খেজুর গাছে খেজুর, মাশাআল্লাহ।
জি,
যেদিকেই তাকাই শুধু খেজুর গাছ।
যেগুলো হাত এগুলো করে সাথে হাঁটায়, আর যেগুলো রেসিং করে
রাস্তাটা একটু আঁকা বাঁকা, এই রাস্তা দেখে দেশের কথা মনে পড়ছে না?
ট্রেনিং দেওয়াইতে হয়।
এই যে খামার শুরু।
ওদের অবশ্যই অভ্যাস হয়ে জি না।
পুরা যেহেতু মানে গরম, রৌদ্রটা বেশি, যার কারণে মানুষ অনেক কম। আমরা নিরিবিলিভাবে ঘুরে দেখতে পারবো সবকিছু। চতুর সাইড দিয়ে গরু। এই দেখো ও আসছে। কি দেখছো?
ডাক।
চিনাস হাঁস দেখছো?
হ্যাঁ, অনেক ছোট ছোট বাচ্চা, কিউট।
ওকে, কিউট দেখে আসছে।
তুমি দেখবা?
গরুটা বেশি সুন্দর, কালার মিক্স না ভাই?
কিন্তু সাদাটা ওকে না, এটা ঠিক আছে।
হ্যাঁ, এটা আবার শিংটা আর সৌন্দর্যের দিক দিয়ে এটা।
গরু না,
শিং এটা কিন্তু গরুর তাজা দিক দিয়ে এটা।
হ্যাঁ, ওইগুলো আবার লাল কালারের মধ্যে, সবগুলা লাল।
ছাগল।
এই যে এগুলো আরো বড় না, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে 520 করে। এটা কালার সুন্দর না, সুন্দর এটা। যেগুলা দেখতেছেন সবগুলা 520, এই সাইডের এগুলা সবগুলা গরু ভিতরে। চলো, এগুলো হচ্ছে 560 করে, এটাও হচ্ছে 520 করে। আর এগুলা কত বলছেন এগুলা? আচ্ছা, এগুলা হচ্ছে সমান 500 রিয়াল করে। গরু ভিতরে ছেড়ে দিছে।
গরুগুলো বের করতেছে এক এক করে দেখার জন্য। এইদিকে ভিতর থেকে আরেকটা গরু, মাশাআল্লাহ সবগুলো সুন্দর।
আপনাদের ভাইয়া ফয়সাল, তারপর আরেক ভাইয়া, ওনারা ভিতরে ঢুকে গেছে গরু দেখার জন্য, উপর থেকে দেখতেছে। আর দেয়ালের দেখেন একদম উপরে উঠে গেছে যেন গরু আঘাত না করতে পারে।
ওকে খালাস তোকাল ঠিক আছে না? কই গো এদিকে আইন।
হ্যাঁ, কত এটা?
ও রান রান এদিকে একটু ঘুরে আন ওটা।
উনি কি গুঞ্জুরা নাকি?
হ্যাঁ নূরপুরের এটা এটা ঠিক আছে না গরু?
গুঞ্জুরা আমরা। আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ। কত এটা?
হ্যাঁ 460
কত পড়ছে? 460।
ঠিক আছে না? পছন্দ হয়েছে না আপনার? আলহামদুলিল্লাহ।
নাকি বড় সিঙ্গাল একটু দেবেন না গোসল ভাই?
ফয়সাল সাহস বেশি তোমার, তুমি ভিতরে কেন, বাহির হও।
এ ভাই
শিং সুন্দর ওইটা, আর এটা
শিং না, ওইটা লম্বা, এটা একটু গোল গাল।
গুলগাল। হ্যাঁ
হুসেন ভাই হ্যাঁ
ওইটা, এইটা লম্বা, শিংটা বড়, মাংস কম শরীরে।
তো দুইটাই লই লই হুসেন ভাই।
দুইটাই নেন, দুইটাই নিয়ে নেন, ঠিকই আছে।
ফ্যাশন শোর মতন একটা পর একটা এনে দেখাই দেয় ঘুরে।
হ্যাঁ এরকমই তো হইতাছে, একটা পর একটা দেখাইতেছে। খামারের ভিতরে ঢুকলাম আমরা। গতবার ওই সাইড থেকে গরু নিয়েছিলাম, কুরবানির গরু। যাই ওখানে গিয়ে দেখি, আলাদা আলাদা করে গরু রাখা। এই যে গরু, মাশাআল্লাহ, এই গরু বড়, গরুগুলি মাশাআল্লাহ অনেক বড়। হ্যাঁ গরু বড় না এটা, মাশাআল্লাহ।
হ্যাঁ দিতে পারছি। لا انا ريت
يوم تاسع، يوم تاسع، يوم تاسع بعد مغرب.
কোয়েল পাখি
আমরা গরু কিনে চলে যাচ্ছি, আলহামদুলিল্লাহ গরু কিনা শেষ। 4:41 বাজে, প্রায় 5টা। তারপরও ভয়াবহ গরম, বাতাস আছে, এই কারণে হয়তো গরু ঘুরাও ঠিকছে, আমরাও ঘুরে দেখতে পারছি, নয়তো সম্ভব ছিল না। প্রচুর গরম এবং বাতাস আছে। আলহামদুলিল্লাহ। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দোয়া করবেন আল্লাহ যেন আমাদের কুরবানি কবুল করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।